সুন্দরী কবিতাঙ্গ জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি ভবতাদ ভক্তি অহৈতুকী। এটুকু তো জানাতে চান, ইঙ্গিত করছেন তো পরম পরমাত্মা ভগবান ত্রিবিধ পরতত্ত্ব স্বরূপে অদ্বয় জ্ঞানতত্ত্ব কৃষ্ণের বহিঃপ্রকাশ। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ রসস্বরূপ, আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতা। ওই নিত্য সিদ্ধা গোপবালাগণ তারই হ্লাদিনী শক্তির প্রকৃষ্ট রূপে উজ্জ্বল উজ্জ্বল রূপে প্রকট মূর্তি। তাহলে ভগবানের অঙ্গ থেকে যদি বহিঃপ্রকাশ হয়, ভগবান কি নিজের ছায়ার সঙ্গে খেলছে না গো মা? প্রথম কথা এটা, নিজের ছায়ার সঙ্গে খেলছেন ঠাকুর আমার, উপলব্ধি করতে হবে এটা। নিজের সঙ্গে খেলছেন, খেলিছে বিশ্বলয়ে বিরাট শিশু। ইঙ্গিত করছেন এখানে সাধন সিদ্ধা কৃপা সিদ্ধা ব্রজ বালকাগণ গোপবালাগণ অলৌকিক গুণ সম্পন্না, এদের মধ্যে কোন রকম আত্মপ্রীতি নাই, এদের মধ্যে কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী সেবা, এক গোবিন্দের সেবার জন্য আমাদের জীবন উৎসর্গীকৃত হয়েছে। শতকোটি ব্রজবিলাসিনী উজ্জ্বল রস চিন্তামণি গোপরমণিগণের সৌন্দর্য মাধুর্য সৌরভ্য সৌকুমার্য রসবৈদগ্ধি আস্বাদনের নিমিত্ত তাদের প্রেমম রসমুগ্ধ সাক্ষাৎ শৃঙ্গার রসরাজমূর্তি নায়ক শিরোমণি শ্রীকৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, অঘটন ঘটন। বৃন্দা দেবী ডাকলেন, গোপিকাগণ এপাশে এসো, শোনো, অযাচিত মোহেন পতিত হেরি বহু যাচি দেওল হরিনাম। শোনো, বৎসরের পর বৎসর, যুগের পর যুগ, জন্মের পর জন্ম কেঁদে বেড়াও, তবুও তোমার সাধন বিনা সাধ্য বস্তু কেহ নাহি পায়। সাধন করতে হবে, সাধন ব্যতি রেখে সাধ্য বস্তু পাওয়া যায় না। সাধন বস্তু কে দেবেন? গুরুদেব দেবেন। চলে এসো। ভগবান শ্রী গোবিন্দের অঙ্গ থেকে উৎপত্তি শক্তিরূপিণী দেবী, যে দেবীর বহিঃপ্রকাশ হয়েছিল প্রাচীনকালে। আর প্রাচীনকালে কাত্যায়ন ঋষি সবার প্রথমে এই দেবীর পুজো করেছিলেন, এই জন্য এই দেবীর নাম কাত্যায়নী। এই কাত্যায়নী মা আমাকে মন্ত্র দিয়েছেন, সিদ্ধ মন্ত্র। সেই মন্ত্রটা তোমাদেরকে দান করছি, তোমরা এই মন্ত্র অল্পকাল জপ করো, সাধন করো, অল্পকালের মধ্যেই তোমরা গোবিন্দকে, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। দেখলেন, মন্ত্রমূলং গুরুবাক্য, ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মোক্ষমূলং গুরুকৃপা, গুরুকৃপাই কেবলম। গুরুদেব যেটা বলেছেন সেটা মনোযোগ দিয়ে প্রতিপালন করব, নিষ্ঠার সঙ্গে প্রতিপালন করব। আর গুরুদেব শাস্ত্র বিরুদ্ধ কথা বলবেন না, শাস্ত্র যুক্তি দিয়ে কথা বলবেন। আমরা গান করি না, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী, তুমি বৃন্দে নাম ধর অঘটন ঘটাতে পারো। একটা পদ ছাড়লাম। সিদ্ধান্ত তোমারে দিয়াছেন পৌর্ণমাসী, এই কাত্যায়নী, ইনি একাধারে যোগমায়া পৌর্ণমাসী, আর একাধারে উনি মহামায়া দুর্গা, শিবা, সমাধাত্রী। হ্যাঁ, ইনি অনেক, ইনি অম্বিকা, ইনি কালী, ইনি চণ্ডী, ইনি যোগমায়া। জয় রাধে। তাই কি করছেন? তাহলে ইনি দিয়েছিলেন বৃন্দা দেবীকে, কি দিয়েছিলেন? সিদ্ধ মন্ত্র। সেই সিদ্ধ মন্ত্রটা আজকে দেবেন, দান করবেন। কিন্তু শোনো ব্রজগোপীগণ, ব্রজবালাগণ, একসঙ্গে দীক্ষা দেওয়া যায় না। এখন তো মাইকে দীক্ষা হচ্ছে কিনা? এখন তো একসঙ্গে বসিয়ে দীক্ষা দেওয়া হচ্ছে কিনা? এগুলো দীক্ষা নয়। দীক্ষা মন্ত্র শিষ্যের কর্ণে গুরুদেব কি করবেন? দান করবেন। সেখানে শিষ্য আর গুরু একমাত্র থাকবে। কিন্তু যদি পুরুষ হয় তাহলে একা একা দেওয়া যায়, কিন্তু যদি নারী হয় তাহলে দেওয়া যায় না এমন নয়, কিন্তু সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হলে হতে পারে। এজন্য গুরুদেবের উচিত যে কক্ষে মন্ত্রদান হবে সেই কক্ষে স্বামী যেন থাকেন। কিন্তু একসঙ্গে কখনো মন্ত্র দান করা যায় না। স্বামীকে একবার দেওয়া হবে, স্ত্রীকে তারপরে দেওয়া হবে, কিন্তু একসঙ্গে একই ওড়নির তলায় তিনটে কান একসঙ্গে হতে, জয় রাধে।
ক্ষমা করবেন বাবা, প্রসঙ্গক্রমে যা আসছে তা বলছি মাত্র। এটা উপলব্ধি করেছেন নয়, এটি কিন্তু জানিয়ে দিচ্ছেন বৃন্দা দেবী সেই দিন। শোনো, তোমাদেরকে একসঙ্গে দেব না, একে একে এসো। মন্ত্র সমর্পণ করেছেন, তারপর বলছেন যাও তোমরা এই মন্ত্র জপ করো, তোমরা এই মন্ত্রের সাধন করো, অতি অল্প সময়ের মধ্যে তোমরা ভগবানের কৃপা পাবে, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। এই জন্য ব্রজগোপীগণ সেই দিন হেমন্তী প্রথমে মাসি নন্দ ব্রজ কুমারিকা, হেমন্তকালের প্রথম মাস, মাসের প্রথমে কি করলেন? ব্রত শুরু করলেন, যা কাত্যায়নী ব্রত নিয়মে পরিচিত। তারা ভোর ভোর ওঠেন, বালুকা দিয়ে কাত্যায়নী মায়ের আকৃতি তৈরি করেন, ফুল, তন্ডুল, গন্ধ, ধূপ, দীপ, সুগন্ধি দ্রব্য নিয়ে বিশেষ নৈবেদ্যের দ্বারা মায়ের আরাধনা করেছেন আর নিবেদন করছেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিন অধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। হে মা কাত্যায়নী, নন্দগোপের সন্তান যেন আমাদের পতি হয়, তোমার কাছে এই নিবেদন জানাই।
কাত্যায়নী মায়ের
তোমার কাছে এই নিবেদন জানাই।
কালী পুজো করেছেন।